আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো ইনশাল্লাহ আমি Nirob hasan raj আপনাদের দোয়ায় ভালো আছি। বিশেষ কিছু আপডেট এবং বিশেষ কিছু জরুরি নিউজ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। তো এই মুহূর্তে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যেরকম একটা অবস্থা, চারিদিকে অস্থিতিশীল পরিবেশ, তো এখানে কিন্তু এখন মানুষের কর্মসংস্থানের প্রচুর ঘাটতি পড়ে গেছে। বিশেষ করে বাংলাদেশের গার্মেন্টস শিল্প শিল্প যদি বাংলাদেশে সচল না থাকতো বা কোনো দিকে যদি কোনো টানাপোড়েনের সৃষ্টি হয়ে যেত, তখন কিন্তু আমাদের বাংলাদেশ খুব বড় রকমের একটা সমস্যায় পড়ে যাবে। বিশেষ করে এখন যেরকম ক্রাইসিস চলতেছে, বাইরের বিভিন্ন কান্ট্রির সাথে বাংলাদেশের ব্যবসা বিজনেস বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু অনেক বড় রকমের ক্রাইসিস চলতেছিল। তো সেটা যেভাবেই হোক ম্যানেজ হয়েছে। তো এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের বাংলাদেশের শিক্ষার কোনো মূল্যায়ন নাই। যেভাবে ছেলে পেলে শিক্ষিত হইতেছে কিন্তু সেইভাবে চাকরি পাচ্ছে না। পড়াশোনা করার পরে একটা সময় যখন তাদের ডিগ্রি অর্জন হয়ে যায় তখন কিন্তু এই সার্টিফিকেটের কোনো জায়গায় মূল্য থাকতেছে না। অবশেষে ছেলেটা কী করতেছে, হয়তো বাইরের কোনো কান্ট্রির উদ্দেশ্যে পাড়ি জমাইতেছে এতটা পড়াশোনা করার পরেও। তো ওই ছেলেটা যখন বাইরের কোনো কান্ট্রিতে পা রাখতেছে তখন কিন্তু তার কোনো স্কিল থাকে না। তার স্কিল বলতে একমাত্র শুধু তার পড়াশোনা। তো বাইরে যখন আসে সে তার ডিমান্ড অনুযায়ী কিন্তু সে তার কাজ পাচ্ছে না। কেননা বাইরে যখন আসবে সে বিভিন্ন কোম্পানিতে কিংবা কনস্ট্রাকশন যে কোনো হোক কোম্পানিতে কাজ করবে। এমন কোনো কাজে পড়তে পারে যেই কাজের তার কোনো দিন ধারণাও ছিল না বা সেই কাজের আশেপাশে দিয়েও যায়নি। তো এই বেকার ছেলেগুলো যখন আপনার ওই জায়গায় গিয়ে পড়বে, ওই কাজগুলো কিন্তু সে পারবে না। তো তাকে একদম নিম্ন স্তরের স্যালারিটা দেওয়া হবে এবং সে কিন্তু প্রচুর পরিমাণে কষ্টও করবে যখন বাইরে সে চলে আসবে। তো সেই জন্য এখন বাংলাদেশের পরিস্থিতি বিবেচনা করে এখন যে জেনারেশন, এই জেনারেশনের অধিকাংশ পোলাপানে কিন্তু প্রবাসী। বিশেষ করে একশো পার্সেন্টের মধ্যে এভারেজ সত্তর পার্সেন্টই বলতে পারেন প্রবাসী, আর বাকি তিরিশ পার্সেন্ট দেশের মধ্যে এইটা ওইটা করে চলতেছে। তারাও অনেক অনেকটা অংশ তারাও ভাবতেছে যে প্রবাসে চলে আসবে। তো এই প্রবাসে চলে আসার পরে কিন্তু প্রবাসে অনেক বড় একটা ধাক্কা পড়ে এবং তারা স্কিল নিয়ে আসতেছে না, সব কিন্তু শ্রমিক, শ্রমিক লেভেলে সবাই আসতেছে এবং শ্রমিক লেভেলও আমরা একদম নিম্ন স্তরে আছি। এই জন্য আমাদের স্যালারিটা কম। প্রবাসী বলতে আমাদের সেরকম স্যালারিও কিন্তু দেশে যাচ্ছে না। তো এই মুহূর্তে আমি একটা কথা বলতে চাই, ছোট মুখে বড় কথা হয়ে গেল, কথাটা বলতেই হচ্ছে। তো আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় অনেক বড় রকমের কিছু পরিবর্তন আনতে হবে। যেমনটা হচ্ছে যারাই এখন স্টুডেন্ট লাইফ, তাদের পড়াশোনার পাশাপাশি কর্মমুখী শিক্ষার ব্যবস্থা রাখতে হবে, যেন এই ছেলেটা শিক্ষা গ্রহণ করার পাশাপাশি সে একটা কর্মমুখী শিক্ষা হাতে নিয়ে সেটা শিখতে পারে এবং পড়াশোনার শেষে সে যদি চাকরি নাও পায়, ওই কর্মমুখী শিক্ষাটা কাজে লাগিয়ে সে জীবনে বড় হতে পারে কিংবা জীবনে চলনসই একটা রাস্তা তৈরি করতে পারে। যেমন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের কাজ হতে পারে, প্লাম্বারের কাজ হতে পারে, মোবাইল সার্ভিসিংয়ের কাজ হতে পারে, আরও বিভিন্ন টেকনিক্যাল কাজ আছে। এই কাজগুলো যাতে এই স্কুল কলেজে শেখা যায় ওরকম একটা ব্যবস্থা রাখা উচিত প্রত্যেকটা স্কুলে। এবং প্রত্যেকটা স্কুলে এক একটা দিনে এক একটা সেশন থাকা উচিত, এই শ্রেণী এই শ্রেণী তাদেরকে ভাগাভাগি করে শেখানো হবে যে তার জন্য এই স্কিল, তার জন্য এই স্কিল। এটা যদি হয় বাংলাদেশের স্কুলে যদি পড়াশোনার পাশাপাশি এগুলো শেখায়, আর এইটা নিয়ে যদি একটা সাবজেক্ট থাকে, সেটা ধরেন অপশনাল না হোক বাধ্যতামূলকই হোক, তবে পছন্দের একটা বিষয় থাকতে পারে, কে কোনটা পছন্দ করে সেটা অনুযায়ী কয়েকটা পার্ট থাকতে পারে। তো এরকম একটা ব্যবস্থা যদি গ্রহণ করা হয় তবে ইনশাল্লাহ আমরা আশা করি আগামীতে ভবিষ্যতে অনেক ভালোভাবে ছেলে পেলে পড়াশোনা করে যদি চাকরি নাও পায়, বিদেশেও যদি আসে, তার একটা স্কিল নিয়ে আসতে পারবে, সে সেই স্কিল অনুযায়ী কাজ করতে পারবে এবং ভালো পরিমাণে একটা বেতনে সে চাকরি করতে পারবে এবং বিদেশে কয়েক বছর থাকার পরে কিন্তু সে দেশের মধ্যে বিজনেস করার কিংবা ব্যবসা বাণিজ্য করার একটা রাস্তা তৈরি করতে পারবে। সারা জীবন এরকম অনাহারে কষ্টের সাথে বিদেশ পড়ে থাকতে হবে না। তো যারা যারা আমার সাথে এতক্ষণ যাবৎ যুক্ত ছিলেন সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।